ব্যাপার কি?
কে
কে এ বাড়ি তোমরা জোর করে দখল করে নিয়েছো? সেই বাড়ির আমি মালিক ছিলাম, যাকে তোমরা জোর করে ভাড়াটিয়া বানিয়েছো।
ওখানে বয়ে থেকে কি করেন? যান ঘুমান।
ঘুমাবো? আরে সার্কাসে দেখছি, সার্কাস।
সার্কাস দেখেন মানে?
সার্কাস মানে বুঝো না, বড় মাছ কি ছোট মাছকে খেয়ে নিয়েছে?
বড় মাছ ছোট মাছকে খেয়ে নিয়েছে মানে?
ও, বড় মাছ ছোট মাছকে খেয়ে নিয়েছে কি এটা বোঝো না? বউ হারিয়েও বুঝতে পারছো না যে বড় মাছ ছোট মাছকে খেয়ে নিয়েছে কি। আরে আমি তো বাড়ি হারিয়ে বুঝে ফেলেছি। গণিতের তো একটাই সূত্র।
তামাশা করেন, মজা করেন,
মজা করব কেন? কিছু লোকে কিছু বলতে পারছো না? শক্তি গেল কোথায়? এত শক্তি কোথায় গেল?
শক্তি দেখতেছেন মানে দাঁড়ান বহেন, আইতাছি আমি।
শক্তি নাই আমার না? হ্যাঁ, দৌড় বাইরা কত দূর যাইতি? এই কত দূর যাইতি তোর বাইরা? পাওনা সাসার কত শক্তি নাই। এই
তোদের উপরে গরম পড়বে।